হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি পুজোর কালেকশন। এবারে পুজো উপলক্ষে দশ মিটারের সায়া তৈরি হয়েছে। আমি যেটা পরেছি আমার পরনেরটা আট মিটার, আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো দশ মিটার। এই দশ মিটারের একটা সায়া দিয়ে শাড়ি পরে দেখুন আপনাদের কত সুন্দর আর কত আনন্দ লাগে। একবার কিনেই দেখুন, একবার পরেই দেখুন। পাক্কা দশ মিটার, প্রচুর ঘের। আর এই কুচি সায়া দিয়ে শাড়ি পরলে অনেক সুন্দর তো লাগেই, আর আপনার নিজেরও ভালো লাগবে। আর এই কুচি সায়ার সাথে শাড়ি পরলে হাঁটতে অসুবিধা, পায়ে বাজবে না। পাক্কা দশ মিটার। কতটা ঘের আপনারা দেখুন, অনেক অনেক ঘের। এই পুজোর আগে যার যার লাগবে অর্ডার করবেন, আপনাদেরকে কুরিয়ার করে দেওয়া হবে। আমি এখন যেটা দেখাচ্ছি এটা পাক্কা দশ মিটার। আমি এখন যেটা নিচ্ছি এটাও দশ মিটার। আগেরটা লাল ছিল আর একটা রানী গোলাপি। যে কোনো কালারে নিতে পারবেন, আমাদের কাছে সব কালার আছে, যে কোনো কালারে নিতে পারবেন। যার যার শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন, যে কোনো কালার। এটাও দশ মিটারের সায়া। কতটা ঘের দেখুন, প্রচুর ঘের। আমি যে শাড়িটা পরেছি এটা একটা আট মিটার সায়া দিয়ে পরিয়েছি। দেখতে পারবেন একটা বড় কুচি বেশি ঘেরের সায়া দিয়ে শাড়ি পরলে কত সুন্দর দেখা যায়। প্রচুর প্রচুর ঘের। এই সায়াটা গোপী ড্রেস হিসাবেও পরতে পারেন, এটা গোপী সায়া বলে। এই সায়ার সাথে ব্লাউজ দিয়ে ওড়না পিন আপ করে গোপী ড্রেস হিসাবে পরতে পারেন, বা দু কালারের সায়াও পেয়ে যাবেন। নিচেরটা নিচটা এক কালার হবে আর উপরটা আরেক কালার, দু কালারের সায়াও আছে। পাক্কা দশ মিটার। এগুলো অনেক ঘের। এরকম সায়া যদি আপনারা নিতে চান, আমি নাম্বার নাম্বার দিয়ে রাখবো, কল করবেন। আর পুজো মানেই শাড়ি, আর শাড়ি মানেই সায়া। সায়া ছাড়া তো শাড়ি পরতে পারবেন না। আর এই ঘেরের সায়াগুলো দিয়ে শাড়ি পরে দেখবেন কতটা ভালো লাগে। একটা রানী গোলাপি, একটা লাল, এগুলো অর্ডারের সায়া। একবার দেখুন ঘেরের সায়াগুলো পরে কতটা আরাম লাগে, তখন আপনারাই বলবেন আর পরবর্তীতে অর্ডার দিয়ে নেবেন।
এই দেখুন, দেখাচ্ছি কতটা গের, আপনারা দেখতে পাবেন অনেক গের। আর আমরা তো সবসময় ব্যবহার করি, আর আমাদের কুচি সায়া সারা শাড়ি পরতেই পারি না, যেহেতু সবসময় পরি আমরা, আমরা রেগুলার ইউজ করি এত গেরের সায়া, এটা অভ্যাস হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।